So hello gamer, back to my channel. আজকে আমরা আবার চলে আসলাম Airport Madness 3D গেমসে। তোমাদেরকে অনেক ধন্যবাদ এই ভিডিওতে ভালো একটা রেসপন্স দেওয়ার কারণে কারণে মনে করলাম এটার নেক্সট পার্টও গাইজ দেওয়া যাক এবার গাইজ এগুলো, এই কারণে সেকেন্ড পার্টটি এবার তোমাদের সামনে। আর গাইজ আজকের ভিডিওতে অনেক একটা ইন্টারেস্টিং জিনিস আছে। আজকের ভিডিওতে আমরা সুপার হার্ড মোডে খেলতেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, উপরে দেখো টাইমার চলছে চোদ্দ মিনিটের। এখন বর্তমানে আছে পনেরো মিনিট ধরে আমাদের কোনো ফ্লাইট ক্র্যাশ না করিয়ে টিকে থাকতে হবে। যদি আমরা ক্র্যাশ করিয়ে দিই তাহলে আমাদের গেম সেখানে শেষ হয়ে যাবে। তবে গাইজ, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে, ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য তোমাদের কাছে অনুরোধ রইলো। আর তিনটা ফ্লাইট দেখতে পারছো আমরা টেক অফ করার জন্য ই করেছি, আমরা ইমিডিয়েটলি টেক অফ করার জন্য তাকে বলে দিয়েছি। আর দুটো ফ্লাইট ল্যান্ড হওয়ার জন্য চলে এসেছে, তাকে আমরা স্লো আসার জন্য বলে দিয়েছি, কারণ কারণ এই চারটাকে আগে আমাদেরকে টেক অফ করাতে হবে, তারপরে ওই দুইটাকে আমাদের ল্যান্ড করানো লাগবে। আগে আমাদের এই চারটা তো আগে টেক অফ করে নেই, পরে আমি এটাও গাইজ ইমিডিয়েটলি টেক অফ তো আমি বলে দিয়েছি। হ্যাঁ, এটাও গাইজ সময় মতন এটাও ই করে দেবে। আর আমরা এবারে তাকে দেখতে ফার্স্ট বলে দিই, কারণ তাদের আস্তে আস্তে এইগুলোকে ইমিডিয়েটলি টেক অফ বলে দিয়েছি, সেখন এরা টেক অফ করে দেবে। টেক অফ হয়নি, হুম এইগুলো তো টেক অফ হয়ে গেছে। এবারে এইগুলো দুটাকে ল্যান্ড করার পালা। অ্যান্ড এই দুইটা এখন অর্ধেক কাছাকাছি চলে, তার আগে দেখছি আরো একটা চলে এসেছে। ভাই এ খালি তোমরা খালি দেখো গাইজ, এবার আকাশে কি ভিড় জমে ফ্লাইট ল্যান্ডের কারণে। দেখো গাইজ, আরে ভাই আরো একটা চলে এসেছে। ভাই তুইও ফার্স্টই আসে, নর্মাল স্পিড আসার কোনো দরকার নাই, তুই ফার্স্ট আয়। আর দেখো গাইজ এদিকে আরো একটা চলে এসেছে। আর এদিকে আমাদের আরেকটা ফ্লাইট এখানে ল্যান্ড করে গেল, তোমরা দেখতে পারো অনেক বড় একটা ফ্লাইট আমাদের এখানে ল্যান্ড করলো প্লেনটি। আর গাইজ আরো একটা ফ্লাইট আমাদের এখানে ল্যান্ড করলো, অনেক বড় প্লেন, এটাও অনেক বড় একটা প্লেন, মাঝে সৌদি আরব বা দুবাই থেকে আসতে। দেখো গাইজ কত বড় একটা প্লেন। আর আমাদের আরো দুইটা প্লেন একসাথে চলে এসেছে ফ্লাইট ল্যান্ড হওয়ার জন্য। আমার তো গাইজ ভয় লাগছে দুটা কি আকাশে গিয়ে বাস্ট হবে না, ভালো একটা দূরত্ব আছে তাদের মাঝখানে। এন্ড তাকে আমি বলে টেক অফ হওয়ার সাথে সাথে বলে দেবো তুই ভাই জোরে চলে যা। আর গাইজ তোমরা আমাদের ভয়েসটি একটু ডিফারেন্স শুনছো, কারণ আমাদের ঠান্ডা চলে এসেছে এন্ড আমাদের ঠান্ডা লাগেও গেছে গাইজ, এই কারণে ওপেনিং ঠান্ডা গাইজ আমার লাগছে। তোমাদের কার কার ঠান্ডা লাগছে সেটা গাইজ কমেন্ট সেকশনে বলে দিও। আমি নিজে গাইজ এখানে আরো একটা ফ্লাইট আমরা জোরে আসার জন্য গাইজ বলে দিয়েছি, ভাই তুই একটু আসতে আয়, কারণ তোর সামনে আর একটা ফ্লাইট আছে। যেহেতু তোরা ফার্স্ট করে তোরা দুইজনে যাই ধাক্কা খাবি একসাথে, আর আমাদের গেমটা এখানে গাইজ শেষ হয়ে যাবে। আর এত তাড়াতাড়ি তো গেম আমি শেষ করছি না। আমাদের ফ্লাইট আর একটা ল্যান্ড এখানে করে গেল। এখন তো গাইজ দেখো পুরা গাইজ এখনো একটা ফ্লাইটও টেক অফ হওয়ার জন্য আসলো না, শুধু ল্যান্ড আর ল্যান্ডের জন্যই। আর গাইজ এখানে গাইজ আরো দুইটা এখানে ল্যান্ড করার জন্য এবার রেডি হয়ে গেছে। এন্ড ভাই তুই ভাই আরো ভাই জোরে আয় ল্যান্ড করার সাথে সাথে, কারণ আরো একটা ল্যান্ড করে ভাই তুই ফার্স্ট আয় তো, তোর থেকে আরো দূরত্ব আছে। গাইজ দেখো এই সাইডে একটা ওই সাইডে একটা, দুইটা ফ্লাইট চলে আসে গাইজ। ধাক্কা গাইজ দিয়ে গাইজ রিলিজ করার সাথে সাথে যদি ধাক্কা খেত গাইজ আমাদের গেমটা এখানে শেষ হয়ে যেত। মাত্র স্যার মাত্র গাইজ পাঁচ মিনিট হয়েছে, এখনো যদি গাইজ ক্র্যাশ হয়ে যেত গাইজ আমার এখন গাইজ গেমটা এখানে শেষ হয়ে যেত। আর আরো একটা ফ্লাইট এখানে ল্যান্ড করে গেল। ভাই তুই জোরে জোরে ল্যান্ড করার সাথে সাথে, আর ভাই তুই ফার্স্ট আয় তো।
আর এখানে গাইজ দুইটা প্লেন গাইজ এখানে যাত্রী নামানোর জন্য এবার রেডি হয়ে গেছে। এন্ড আরও একটা ফ্লাইট এখানে ল্যান্ড করে দিল ভালোভাবে। আর আরও একটা গাইজ এখানে ল্যান্ড করে গেল, অনেক বড় প্লেন, মানে এটা গাইজ হান্ড্রেড পার্সেন্ট সৌদি আরবের থেকে আসে। এন্ড চলো গাইজ দেখা যাক গাইজ, দেখো গাইজ কত বড় বড় প্লেন। আর এই দিকে তাকাও যদি তোমরা, আর দেখো আমাদের আকাশ পুরো ক্লিয়ার ছিল। আর গাইজ আর একটা ফ্লাইট চলে এসেছে, আর দুইটা তিনটা একসাথে তিনটা আরো চলে আসলো গাইজ এখানে। তিনটাকে আমি ফার্স্ট আসার জন্য বলে দিয়েছি। আর গাইজ এখানে গাইজ দুইটা ফ্লাইট টেক অফ হওয়ার জন্য গাইজ রেডি হয়ে গেছে মনে হয়, দুইটা না একটা, একটা গাইজ একটা গাইজ রেডি হয়ে গেছে টেক অফ হওয়ার জন্য। আর গাইজ এখানে দুইটা আরো দুইটা গাইজ টেক অফ হওয়ার জন্য এবার রেডি হয়ে গেছে। দুইটাকে আমি রানওয়ে যাওয়ার জন্য বলে দিয়েছি গাইজ। দেখো গাইজ এদিকে আরো একটা ল্যান্ড করে গেল, ওই সাইড থেকেও আমি একটাকে রানওয়ে আসার জন্য বলে দিয়েছি। আর গাইজ এদিকে আমি একে তাড়াতাড়ি ফার্স্ট ল্যান্ডিং করার জন্য গাইজ বলে দিয়েছি, সে ল্যান্ড করার সাথে সাথে গাইজ জোরে চলে যাবে। আরও একটাকে বলছি তুই পরে ঘুরিয়ে মিরিয়ে পরে আবার টুয়েলভে আয়, রানওয়ে টুয়েলভে আবার ল্যান্ড করতে আসে। আর গাইজ তোকে আমি ইমিডিয়েটলি একটাকে গাইজ আমি টেক অফ করার জন্য গাইজ বলে দিয়েছি, তাকে ইমিডিয়েটলি টেক অফ করে দেবে। অ্যান্ড গাইজ প্রথম আরও একটা গাইজ ফ্লাইট আমাদের টেক অফ হলো গাইজ। দেখো গাইজ লাইনে গাইজ দেখো এই চারটায় একদম, চারটা না হ্যাঁ গাইজ চারটায় একদম ঢুকবে এখানে, এ যাত্রী নামানোর জন্য ঢুকবে। তারা তার সাথে একটা গাইজ রিলিজও ছাড়বে, রিলিজ না হলে গাইজ সে ওই সাইডে যেতে পারবে না, আর ওই সাইডের যাত্রীকেও নামাতে পারবে না। এইটা ইয়ে করার পর আমি তাকে রিলিজ করব। অ্যান্ড গাইজ তাকে আমি রিলিজ করার আগে এটাকে বললে তুই ভাই ফার্স্ট আসে, এবার ফার্স্ট ল্যান্ডিং করার পর এটাকে আমি আগে সকলের আগে রিলিজ করে দেবো। অ্যান্ড ভাই ওটাকে আমি ফার্স্ট বলে দিয়েছি, এ চলে যাওয়ার পর আমি রিলিজ বলে দিলে তাহলে এটা মনে হয় থাকবে না গাইজ, এটাকে ঘুম আসতে রিলিজ করলে রিলিজ তো আমি বলে দিয়েছি আর থামানো যাবে না। আর এটাকে যদি আমি রিলিজ না বলতাম একদম ধাক্কা খেত। আর গাইজ ফ্লাইটটি দেখো গাইজ, এই প্লেনটি একদম আমাদের চোখের সামনে থেকে গেল, আমাদের ক্যামেরার সামনে দিয়ে। আর গাইজ এখানে গাইজ আমি এটাকে রিলিজ বলে দিয়েছি, আর একটাকে আমরা রিলিজ বলে দিলাম। এটাকে রিলিজ বলার পর আমরা এখানে একটা ইমিডিয়েটলি এখানে টেক অফ করার জন্য বলে দিয়েছি, ভাই তোরা ধাক্কা খাস নি ভাই, তুই স্লো আয়। আর এটাকে আমি ইমিডিয়েটলি টেক অফ করার জন্য বলে দিয়েছি, সে ইজিলি এখানে টেক অফ করে দিবে। আর ভাই সে অনেক স্লো আসতেছে, মনে হয় তো গাইজ ধাক্কা খাবে না, এটা অনেক স্পিড ধরে নেবে। অ্যান্ড গাইজ হ্যাঁ এটা তো বাড়িয়ে যাবে ঠিকঠাক ভাবে। আর এটাও গাইজ ল্যান্ড করলো গাইজ, দেখো তার স্পিড দেখো গাইজ কত কম স্পিড এসে ল্যান্ড করলো এখানে। আর গাইজ আমাদের গাইজ এখানে দেখো গাইজ তিনটা, গাইজ প্লিজ আকাশ ধাক্কা খাস না ভাই, ভাই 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 ভাই, ধাক্কা খাইনি, ধাক্কা খাইনি, ফাস্ট করে না ভাই, আমি আবার ভুল করে ফাস্ট করেছি, এটাকে স্লো করতে হবে না, দুজন একসাথে ধাক্কা খাবে আর আমাদের গেমটি গাইজ এখানে শেষ হবে। আর আমি আর একটাকে ইমিডিয়েটলি টেক অফ করার জন্য বলে দিয়েছি।
ইমিডিয়েট টেক আপ করলে বললাম যে এখানে যে একটা ফ্লাইট আছে সেখানে স্লো হবে, এখানে ফাস্ট হবে, তুই ভাই রানবে একটু খাড়া, তারপরে ভাই তোকে আমি ল্যান্ড করার টেক অফ করার জন্য বলছি। ভালো একটা দূরত্ব তাদের মাঝে তোরে তাকে আমি গাইজ টেক অফ করার জন্য গাইজ বলে দে। গাইজ সামনে তাকাও গাইজ, একটু নজর হাঁটাইছি। এই যে গাইজ প্রথমে বাস্টার হয়ে গেল আমাদের ম্যাচের কেবল ছয় মিনিট হয়েছিল, মাত্র ছয়টা মিনিট টিকে থাকলে চ্যালেঞ্জটা আমাদের কমপ্লিট হয়ে যেত। এখন আর কিচ্ছু করার নেই, আমাদের চ্যালেঞ্জটি আমরা হেরে গেলাম। প্রথম চ্যালেঞ্জ ছিল আমাদের এটা, আর মাত্র ছয়টা মিনিট টিকে থাকলে আমরা চ্যালেঞ্জটি কমপ্লিট করে দিতাম পারতাম। তোমরা যদি হ্যাশট্যাগ থ্রি পার্ট করে ই করো কমেন্টে বলো, তাহলে আমি নেক্সট পার্ট নিয়ে আসবো, একদম পনেরো মিনিটে আমি টিকে থাকবো, তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে যাও। ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা তোমরা কমেন্ট সেকশনে বলে দিও। আজকের ভিডিওর ভিউজ টার্গেট হলো three hundred views and five like complete হলো গাইজ। তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট পার্ট নিয়ে আসবো, তার জন্য তোমাদের কমেন্ট সেকশনে বলতে হবে। আর গাইজ আজকে আমি তোমাদের থেকে বিদায় নিলাম, দেখা হবে কারণ নেক্সট এপিসোডে। Good bye guys.